অন্যায় হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে। তার সত্ত্বেও ও শুনছে না, গাড়ি ধরেছে এরকম। বয়স আমাদের থেকে হয়তো কম হবে কি আমাদের সমবয়সী। হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধরেছে। আমি অমনি স্যার এরকম করে হাতটা ধরেছি ওর, ধরতেই ও আর একটা হাত দিয়ে এরকম গলাটাকে টিপে ধরেছে দেয়ালের সাথে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, কিছু খারাপ পাবেন না। হ্যাঁ, এরকম করে ধরেছে, ধরে চুলগুলোকে এরকম করে ধরে এখানে দুটো ঘুষি মেরেছে স্যার। হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার? কোথায় কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি? আচ্ছা, কোথায় বাড়ি? এই যে কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি তোমার? আচ্ছা, কোথায় এসছিলে? কোথায় এসছিলে?
আমি কাপড়ের ব্যবসায় এসেছিলাম। জোর করে বলবে।
এখন কোথায় গেছিলে?
আমি কাপড়ের ব্যবসা থেকে ফিরছি, আবার আর একটা পাড়ায় ঢুকবো বলে
কোন জায়গায় আটকে ছিল? কোন কোন জায়গায়?
ইলিপুর মোড়ে, ইলিপুর যেতে যে মোড়টা আছে ওখান।